আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বন্দিমুক্তি নিয়ে ইসরায়েলের নতুন নাটক। সাত হাজার সেনাকে তলব করেছে হামাস, বিপদে দখলদার ইসরায়েল। টনি ব্লেয়ারকে গাজার প্রশাসক হিসেবে মানবে না ফিলিস্তিনিরা, বললেন হামাস নেতা। গ্রিনল্যান্ডের প্রতিরক্ষা জোরদারে নতুন যুদ্ধবিমান ও জাহাজ কিনছে ডেনমার্ক। ইউক্রেন জুড়ে রাশিয়ার কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা সতর্কতা। সুদানে আরএসএফের হামলায় নিহত অন্তত ত্রিশ। ট্রাম্প না পাওয়ায় বিশ্বাসযোগ্যতা হারিয়েছে নোবেল পুরস্কার, বললেন পুতিন। এবং তাইওয়ানে সামরিক কর্মকর্তাদের তথ্যের বিনিময়ে পুরস্কার দেবে চীন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বন্দিমুক্তি নিয়ে ইসরায়েলের নতুন নাটক। আর যুদ্ধবিরতির পর গাজায় আকাশ দিয়ে আর আতঙ্ক ছড়িয়ে তুলছে না কোনো ইসরায়েলি যুদ্ধবিমান। কামানে গর্জনার ভীতি ছড়াচ্ছে না। ধ্বংসস্তূপের ভেতর থেকে আশার ক্ষীণ আলো জেগে উঠতে শুরু করেছে এখন। দখলদার ইসরায়েলের কারাগারে থাকা যুদ্ধবন্দীদের মুক্তির প্রতীক্ষায় চোখ মেলে বসে আছে শত শত ফিলিস্তিনি পরিবার। কিন্তু এসব যুদ্ধবন্দীদের নিয়ে নতুন নাটক শুরু করেছে ইসরায়েল। নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কণ্ঠ হিসেবে পরিচিত মারওয়ান বারগুতি সহ জনপ্রিয় ছয় নেতার মুক্তি নিয়ে টালবাহানা করছে নেতানিয়াহু সরকার। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন বলছে, শুক্রবার স্থানীয় সময় দুপুর বারোটায় ইসরায়েলের স্বাধীনতাকামী হামাসের যোদ্ধাদের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। এর পরপরই ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজার আল রশিদ সড়ক থেকে পিছু হটে বলে জানা যায়। যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী পর্যায়ে আগামী সোমবার দুপুর থেকে গাজায় আটক থাকা আনুমানিক বিশ জন জীবিত বন্দী এবং আঠাশ জন ইসরায়েলি মৃতদেহ ফিরিয়ে দেবে হামাসের যোদ্ধারা। এর বিনিময়ে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। এর মধ্যে আড়াইশো জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এবং গাজা থেকে বিনা অভিযোগে আটক শত শত পুরুষ, নারী ও শিশু রয়েছে। ইতোমধ্যে মুক্তি পেতে যাওয়া ফিলিস্তিনি বন্দীদের একটি তালিকা প্রকাশ করেছে ইসরায়েল আইন মন্ত্রণালয়। কিন্তু এই বন্দীদের তালিকায় ইসরায়েলের কারাগারে আটক থাকা ফিলিস্তিনের জনপ্রিয় নেতা Marwan Barghouti, Ahmed Sadat, Abdullah Barghouti, Hassan Salameh, Ibrahim Hamid এবং আব্বাস আল সাইদের নাম নেই। ফিলিস্তিনের সর্বস্তরের জনগণের কাছে জনপ্রিয়তা শীর্ষে থাকা এসব বন্দীদের নাম না থাকায় ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। হামাসের দাবি, হামাসের মিডিয়া অফিস বলছে, ইসরায়েল কোন কোন বন্দীদের মুক্তি দেবে তা নিয়ে এখনও চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। গণমাধ্যমে বন্দীদের যেসব তালিকায় প্রচারিত হচ্ছে সেগুলো সঠিক নয় বলে দাবি করছে তারা। নেতানিয়াহু সরকারের বাগড়া। তবে মিডল ইস্ট আই দাবি করেছে যে ফিলিস্তিনে বেশ কয়েকজন আলোচিত রাজনৈতিক ও সামরিক ব্যক্তিত্বকে মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দিচ্ছে হামাস। কিন্তু এসব নেতাদের মুক্তি দিতে আপত্তি জানাচ্ছে ইসরায়েল।
মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলোর তথ্য বলছে, ফিলিস্তিনের জনপ্রিয় নেতা মারওয়ান বারগুতি সহ ছয় নেতার মুক্তিতে বাগড়া দিয়েছেন ইসরায়েলের উগ্রবাদী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। এই ছয় নেতা ফিলিস্তিনের পাশে বেশ জনপ্রিয় হয় বেন গাভির কিছুটা ভয়ের মধ্যে রয়েছেন, কারণ বন্দিদশা থেকে মুক্তি পেলে এই ছয় নেতার নেতৃত্বে ফিলিস্তিনিদের ঐক্য ও মনোবল বাড়বে বলে ভয় পাচ্ছে ইসরায়েল। আর সে কারণে ইসরায়েলের সাম্রাজ্য ধ্বংস হওয়ার ভয়ে এদের মুক্তির তীব্র বিরোধিতা করেছেন নেতানিয়াহুর ডান হাত হিসেবে পরিচিত বেন গাভির। আর সে কারণে তাদের মুক্তি নিয়ে অনিশ্চয়তা শুরু হয়েছে। তবে মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন বলছে, ফিলিস্তিনের জনপ্রিয় সব নেতাকে মুক্ত করতে মধ্যস্থতাকারীদের মাধ্যমে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে হামাস। সাত হাজার সেনাকে তলব করেছে হামাস, বিপদে দখলদার ইসরায়েল। গাজার যেসব এলাকা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হয়েছে সে এলাকাগুলোর নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার জন্য হামাস তার নিরাপত্তা বাহিনীর প্রায় সাত হাজার সদস্যকে তলব করেছে। এছাড়া পাঁচজন নতুন গভর্নরকে নিয়োগ করেছে, যাদের সবাই সামরিক পটভূমির অধিকারী। এদের মধ্যে কেউ কেউ পূর্বে হামাসের সশস্ত্র শাখার ব্রিগেডগুলোকে অভিযান তদারকি করার জন্য নেতৃত্ব দিয়েছিলেন। স্থানীয় সূত্রে বরাত দিয়ে শনিবার bbc এই তথ্য জানিয়েছে। স্থানীয় সূত্র অনুসারে ফোন কল এবং খুদে বার্তার মাধ্যমে এই সমাবেশের আদেশ জারি করা হয়েছে। খুদে বার্তাগুলোতে লেখা ছিল, জাতীয় ধর্মীয় কর্তব্যের আহ্বানে সাড়া দিয়ে আমরা গাজাকে ইসরায়েলের অবৈধ সহযোগীদের হাত থেকে মুক্ত করার জন্য একটি সাধারণ সমাবেশ ঘোষণা করছি। আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের নির্ধারিত স্থানে অফিসিয়াল কোড ব্যবহার করে রিপোর্ট করতে হবে। গাজা থেকে প্রাপ্ত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, হামাসের সশস্ত্র ইউনিটগুলো ইতোমধ্যে বেশ কয়েকটি জেলায় মোতায়েন করা হয়েছে। ইউনিটের সদস্যরা কেউ বেসামরিক পোশাক পরে এবং অন্যরা গাজা পুলিশের নীল ইউনিফর্ম পরে অবস্থান নিয়েছে। আর যুদ্ধ শেষ হওয়ার পরে গাজাকে শাসন করবে তা নিয়ে ক্রমবর্ধমান অনিশ্চয়তার মধ্যে হামাসের সমাবেশ ব্যাপকভাবে প্রত্যাশিত ছিল। এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ের সূচনাকে জটিল করে তুলতে পারে। ট্রাম্পের পরিকল্পনায় হামাসকে নিরস্ত্র করার কিন্তু ক্ষমতায় থাকার কথা বলা হয়েছে। বিদেশে হামাসের একজন কর্মকর্তা bbc কে বলেছেন, আমরা গাজাকে চোর এবং ইসরায়েলি দখলদারিত্বের সমর্থিত মিলিশিয়াদের করুণার উপর ছেড়ে দিতে পারি না। আমাদের অস্ত্র বৈধ, দখলদারিত্ব প্রতিরোধের জন্য এগুলো বিদ্যমান এবং যতক্ষণ দখলদারিত্ব অব্যাহত থাকবে ততক্ষণ এগুলো থাকবে। টনি ব্লেয়ারকে গাজার প্রশাসক হিসেবে মানবে না ফিলিস্তিনিরা, বললেন হামাস নেতা। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন হামাসের সিনিয়র নেতা ডক্টর বাসেম নাইম। তবে সেই সঙ্গে তিনি সতর্ক করে বলেছেন, আর যুদ্ধ পরবর্তী গাজার শাসন প্রশাসক হিসেবে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে কোনোভাবেই মেনে নেবে না ফিলিস্তিনিরা। শুক্রবার দশই অক্টোবর স্কাই নিউজকে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর বাসেম নাইম। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে গত মাসের শেষের দিকে নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আরব ও মুসলিম দেশগুলোর সঙ্গে বৈঠকে বসেন ট্রাম্প। এই সপ্তাহখানেক পর গত উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর বিশ দফা শান্তি পরিকল্পনা প্রকাশ করেন তিনি। এই বিশ দফা পরিকল্পনায় সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে গাজার ভবিষ্যৎ শাসক হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। তাকে দেখানো হয় শান্তি পরিষদের সদস্য হিসাবে, যেই পরিষদ গাজা যুদ্ধ পরবর্তী ফিলিস্তিনি কারিগরি কমিটির তত্ত্বাবধান করবে। ট্রাম্পের ওই বিশ দফা প্রস্তাব নিয়ে গত সোমবার ছয়ই অক্টোবর মিশরের পর্যটন শহর শারম এল শেখে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের প্রতিনিধি দলের পরোক্ষ আলোচনা শুরু হয়। টানা তিন দিনের মাথায় বুধবার আটই অক্টোবর দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবের প্রথম ধাপ মানতে সম্মত হয় দুই পক্ষ। শুক্রবার দশই অক্টোবর আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন করে ইসরায়েলি সরকার এবং এদিনই গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর ও সেনা প্রত্যাহার শুরু হয়েছে বলে জানায় ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফ। গাজা যুদ্ধবিরতি নিয়ে হামাস নেতা ডক্টর নাইম বলেন, প্রেসিডেন্ট ছাড়া ট্রাম্প যুদ্ধবিরতি সম্ভব হতো না, তবে চুক্তি মেনে চলার জন্য তাকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ অব্যাহত রাখতে হবে। তিনি আরও বলেন, হামাসের যুদ্ধোত্তর গাজা শাসনের জন্য ফিলিস্তিনি কোনো প্রশাসনের কাছে দায়িত্ব হস্তান্তর করতে প্রস্তুত, তবে তারা মাঠেই থাকবে এবং নিরস্ত্র হবে না। গ্রিনল্যান্ডের প্রতিরক্ষা জোরদারে নতুন যুদ্ধবিমান ও জাহাজ কিনছে ডেনমার্ক। গ্রিনল্যান্ড সহ আর্কটিক ও উত্তর আটলান্টিক অঞ্চলের নিরাপত্তা জোরদার করতে প্রতিরক্ষা খাতে অতিরিক্ত চারশো বিশ কোটি ডলার বরাদ্দের ঘোষণা দিয়েছে ডেনমার্ক। এছাড়া ডেনমার্ক যুক্তরাষ্ট্র থেকে ষোলোটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে আরও সাড়ে চারশো কোটি ডলার ব্যয় করবে। এর মধ্য দিয়ে দেশটির বিমানবহরে এ ধরনের আধুনিক যুদ্ধবিমানের সংখ্যা দাঁড়াবে তেতাল্লিশ। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রী ট্রুলস লুন পোলসেন গতকাল শুক্রবার এক বিবৃতিতে বলেন, আমরা এই অঞ্চলে ডেনমার্কের সশস্ত্র বাহিনীর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে জোরদার করছে। আর্কটিক অঞ্চল উত্তর আমেরিকা, রাশিয়া, ইউরোপের অবশিষ্টাংশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের লক্ষ্য হল অঞ্চলটির নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রয়োজনে নেটো জোটের প্রতিরক্ষার দায়িত্ব পালন করা। ডেনমার্কের প্রতিরক্ষা প্রধান মাইকেল হাইল্ডগার্ড দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম ডিআরকে বলেন, সশস্ত্র বাহিনীর দায়িত্ব হল দেশের নিরাপত্তা নিশ্চিত করা। প্রয়োজনে নেটোর কাঠামোর আওতায় সব দিক থেকে গ্রিনল্যান্ড, ফারো দ্বীপপুঞ্জ ও ডেনমার্ককে রক্ষা করা। তবে এক্ষেত্রে সম্ভাব্য প্রতিপক্ষ কারা হতে পারে সে বিষয়ে তিনি কিছু বলেননি। গ্রিনল্যান্ড ও ফারো দ্বীপপুঞ্জের সরকারের সঙ্গে সমন্বয় করে একটি নতুন প্রতিরক্ষা বিষয়ক পরিকল্পনা হাতে নিয়েছে ডেনমার্ক। পরিকল্পনা আওতায় নতুন দুটি আর্কটিক যুদ্ধজাহাজ, সমুদ্রপৃষ্ঠে নজরদারিতে ব্যবহৃত বিমান আর ড্রোন ও আগাম সতর্কতা প্রদানকারী রাডার কেনা হবে। এছাড়া গ্রিনল্যান্ড ও ডেনমার্কের মধ্যে সংযোগ সৃষ্টি করতে সমুদ্র তলদেশে একটি সাবমেরিন কেবল স্থাপন ও অর্থ বরাদ্দ দেওয়া হবে। উত্তর আমেরিকা ও রাশিয়ার মধ্যে কৌশলগত স্থানে গ্রিনল্যান্ড অবস্থিত। স্বায়ত্তশাসিত হলেও দ্বীপটি এখনও ডেনমার্কের অধীন। সাম্প্রতিক বছরগুলোয় বিরল খনিজ ইউরেনিয়াম ও লোহাসহ দ্বীপটির প্রাকৃতিক সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রসহ অনেকের আগ্রহ বেড়েছে। উত্তর আমেরিকা থেকে ইউরোপে যাওয়া সবচেয়ে ছোট পথে গ্রিনল্যান্ডের অবস্থান। এটি যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। স্নায়ুযুদ্ধের সময় থেকে এই দ্বীপে মার্কিন রাডার ঘাঁটি এবং একটি বড় মার্কিন মহাকাশ স্থাপন রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দ্বীপটি চীন ও রাশিয়ার জাহাজ নজরদারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইউক্রেন জুড়ে রাশিয়ার কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা। দিন দিন যেন আরও বেড়ে চলেছে রাশিয়া ইউক্রেনের মাঝে চলমান যুদ্ধ। সর্বশেষ তথ্য অনুযায়ী ইউক্রেনে রাতভর আবারও ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে কিয়েভের বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো জানান, একাধিক জ্বালানি স্থাপনা, আবাসিক ভবনে হামলার খবর পাওয়া গেছে। হামলায় নয়জন আহত হয়েছেন। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় রাজধানীর পূর্বাংশের বাসিন্দারা অন্ধকারে ডুবে গেছেন। একই সঙ্গে পানি সরবরাহ বিঘ্ন ঘটেছে। মেয়র ক্লিচকো জানান, আহত নয় জনের মধ্যে পাঁচজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের জ্বালানি স্থাপনার উপর হামলা জোরদার করেছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই পরিস্থিতিতে মিত্রদের প্রতি বাস্তব পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবিসমূহ। তিনি বলেন, এখন আর প্রদর্শনমূলক সমর্থন নয়, বরং যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং জি সেভেন দেশগুলোর সিদ্ধান্তমূলক পদক্ষেপ প্রয়োজন। এর জন্য তিনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ এবং নিষেধাজ্ঞা কঠোরভাবে বাস্তবায়নের দাবি জানান। হামলার চিত্র। জেলেনস্কি বলেন, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর দিকে প্রায় সাড়ে চারশোটি ড্রোন ও ত্রিশটির বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তিনি হামলাকে শীতকালে সাধারণ মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছুর বিরুদ্ধে এক নিষ্ঠুর ও পরিকল্পিত হামলা বলে অভিহিত করেন। পুরো ইউক্রেন জুড়ে কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি করা হয়েছে, আর যেগুলো শনাক্ত করা অত্যন্ত কঠিন। জেলেনস্কি সম্প্রতি সাংবাদিকদের বলেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ধ্বংস করার চেষ্টা করছে এবং এরই মধ্যে গ্যাস স্থাপনাগুলোতে হামলা হয়েছে। তিনি জানান, জ্বালানি খাতের কর্মী ও কর্তৃপক্ষ সম্ভাব্য আরও হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুদানে আরএসএফ এর হামলায় নিহত অন্তত ত্রিশ। আফ্রিকার দেশ সুদানের পশ্চিমাঞ্চলীয় শহর এল ফাশারে বাস্তুচ্যুতদের আশ্রয় কেন্দ্রে আধা সামরিক বাহিনীর ড্রোন হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। শনিবার আধা সামরিক বাহিনীর এই হামলায় আরও অনেকে আহত হয়েছেন বলে স্থানীয় একটি মানবাধিকার সংস্থা জানিয়েছে। এল ফাশার প্রতিরোধ কমিটি বলেছে, শহরের একটি বিশ্ববিদ্যালয়ের মাঠে অবস্থিত দার আল আরকাম বাস্তুচ্যুত শিবিরে হামলা চালিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। এক বিবৃতিতে কমিটি বলেছে, হামলায় অনেক হতাহত হয়েছেন। ভূগর্ভস্থ আশ্রয়স্থলে অনেকের মরদেহ চাপা পড়েছে। আরএসএফ এর হামলাকে গণহত্যা বলে অভিহিত করে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে সংস্থাটি। সুদান স্থানীয় বিভিন্ন প্রতিরোধ কমিটি সাধারণত সংঘাতে ত্রাণ তৎপরতা সমন্বয়ে মানবাধিকার লঙ্ঘনের তথ্য নথিভুক্ত করে। দুই হাজার তেইশ সালে এপ্রিল থেকে আরএসএফ ও সেনাবাহিনীর মধ্যে সংঘাত চলছে। আর দেশটির সংঘাতে এখন পর্যন্ত দশ হাজারের বেশি নিহত ও লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া আরও প্রায় আড়াই কোটি মানুষের তীব্র খাদ্য সংকটের মুখোমুখি হয়েছেন। দারফুরের প্রত্যন্ত অঞ্চলে আরএসএফ এর নিয়ন্ত্রণে বাইরে থাকা শেষ প্রাদেশিক রাজধানী এলফাশার বর্তমানে যুদ্ধের নতুন কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ওই অঞ্চলে দেশটি আধা সামরিক বাহিনী নিজেদের আধিপত্য সুসংহত করার চেষ্টা করছে। মানবাধিকার কর্মীরা বলছেন, শহরটি এখন ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের জন্য উন্মুক্ত কবরস্থানে পরিণত হয়েছে। আরএসএফ এর অবরোধ শুরুর প্রায় আঠারো মাস পর চার লাখ বেসামরিক নাগরিকের আবাসস্থল এল ফাশারে বর্তমানে প্রায় সব ধরনের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ফুরিয়ে গেছে। ওই অঞ্চলে পশু খাদ্যের উপর নির্ভর করে পরিবারগুলো এতদিন টিকে থাকলেও এ খাদ্য মিলছে না। এক বস্তা পশু খাদ্যের দাম কয়েকশো মার্কিন ডলার ছাড়িয়েছে। স্থানীয় প্রতিরোধ কমিটিগুলো বলছে, খাবারের অভাবে শহরের বেশিরভাগ স্যুপ কিচেন বন্ধ হয়ে গেছে। ট্রাম্প না পাওয়ায় বিশ্বাসযোগ্যতা হারিয়েছে নোবেল পুরস্কার, বললেন পুতিন। নোবেল শান্তি পুরস্কার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প না পাওয়ায় দুঃখ প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, নোবেল শান্তি পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্প খুব বেশি ভালো। গাজা যুদ্ধের অবসানের জন্য চুক্তির মধ্যস্থতাকারী ট্রাম্পের বদলে নোবেল কমিটি ভেনেজুয়েলার বিরোধী রাজনীতিবিদ মারিয়া কারিনা মাচাদোর হাতে পুরস্কার তুলে দেয়। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করার পর এবং তার দ্বিতীয় মেয়াদে আরও সাতটি সংঘাতের অবসান ঘটাতে তিনি যে ভূমিকা পালন করেছেন বলে দাবি করেছেন, তার জন্য ট্রাম্প এবং তার সমর্থকরা তাকে পুরস্কার দেওয়ার জন্য লবিং করেছিলেন। এই বিষয়ে পুতিন বলেছেন যে ট্রাম্প জটিল সংকট সমাধানের জন্য সত্যি অনেক কিছু করছেন এবং পুরস্কারটি বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তিনি আরও বলেছেন, আমি জানি না বর্তমান মার্কিন প্রেসিডেন্ট নোবেল পুরস্কারের যোগ্য কিনা, তবে তিনি বছরের পর বছর এমনকি দশক ধরে স্থায়ী জটিল সংকট সমাধানের জন্য সত্যি অনেক কিছু করছেন। পুতিন বলেন, তিনি অবশ্যই চেষ্টা করছেন, তিনি অবশ্যই এই বিষয়গুলোতে শান্তি অর্জন এবং জটিল আন্তর্জাতিক পরিস্থিতি সমাধানের জন্য কাজ করছেন। সবচেয়ে আকর্ষণীয় উদাহরণ হলো মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। আর ডোনাল্ড যদি তার প্রচেষ্টা সবকিছু অর্জন করতে পারেন, তিনি যা কিছু সম্পর্কে কথা বলেছেন এবং যা অর্জন করার চেষ্টা করেছেন, তাহলে এটি হবে একটি ঐতিহাসিক ঘটনা। কিন্তু আমি আবারও বলছি, তার কাজ পুরস্কারের যোগ্য কিনা কিংবা পুরস্কারটি তার যোগ্য কিনা তা নির্ধারণ করা আমার কাজ নয়। আসলে বিশ্বাসযোগ্যতা মূলত হারিয়ে গেছে। পুতিনের মন্তব্যের জবাবে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে একটি পাবলিক পোস্টে রাশিয়ান নেতাকে ধন্যবাদ জানান। তাইওয়ানের সামরিক কর্মকর্তাদের তথ্যের বিনিময়ে পুরস্কার দেবে চীন। তাইওয়ানের সামরিক কর্মকর্তাদের তথ্যের বিনিময়ে অর্থ প্রদানের ঘোষণা দিয়েছে চীনা কর্তৃপক্ষ। মোট আঠারো কর্মকর্তার তথ্যের বিনিময়ে অর্থ প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী বার্তা ছড়ানোর অভিযোগ আনা হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, শনিবার উপকূলীয় শহর জিয়ামেনে পুলিশ তাইওয়ানের কর্মকর্তাদের গ্রেপ্তারের বিষয়ে তথ্য দিলে এক হাজার চারশো ডলার পুরস্কারের ঘোষণা দিয়েছে। এর আগে তাইওয়ানের প্রেসিডেন্ট উইলিয়াম লাইচিং বিমান সুরক্ষা ও সামরিক ব্যয় বৃদ্ধির মাধ্যমে দ্বীপের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার প্রতিশ্রুতি প্রকাশ করেছে। তাদের বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর জন্য ওয়েবসাইট পরিচালনার অভিযোগ আনা হয়েছে। জিয়ামেনের পাবলিক সিকিউরিটি ব্যুরো জানিয়েছে, অফিসাররা দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ উস্কে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। তবে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। শুক্রবার জাতীয় দিবসে লাইয়ের ভাষণের পর বেইজিং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। লাইকে একজন সমস্যা সৃষ্টিকারী ব্যক্তি হিসেবে অভিহিত করেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াকুন। তাইওয়ানের তীব্র বিরোধিতা সত্ত্বেও বেইজিং তাইওয়ানের উপর সার্বভৌমত্ব দাবি করে এবং সাম্প্রতিক বছরগুলোতে সামরিক ও রাজনৈতিক চাপ তীব্র করেছে। ফলে তাইওয়ানের জনগণের মন থেকে চীনা সামরিক আক্রমণের হুমকি কখনো যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।